নমস্কার বন্ধুরা, ঝর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না, বানানো খুবই সহজ আর কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি ধনিয়া চিকেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধনিয়া চিকেন তৈরি করার জন্য আমরা এখানে এক কিলো চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে আমরা হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেবো একটা চামচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বেশি হলুদ গুঁড়ো দিলে আমরা যে ধনে পাতাটা ইউজ করবো ওর কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই কারণে আমরা সামান্য একটু হলুদ দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। আমরা একটা কাজু বাদামের পেস্ট তৈরি করব, তার জন্য আমরা এখানে পঁচিশ গ্রাম কাজু বাদাম নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। যেহেতু আমরা ধনিয়া চিকেন করব তার জন্য আমাদের ধনে তো অবশ্যই লাগবে, তার জন্য আমি এখানে গোটা তিন চা চামচ গোটা ধনে ভিজিয়ে রেখেছি, এটাকে পেস্ট করে নেব। আমরা এখানে ধনেটাকে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে সেকে আমরা জলটা নিয়ে নেবো আর যে ছিবড়াটা বেরিয়েছে ওটা বাদ দিয়ে দেবো। ধনিয়া চিকেনের জন্য এবার ধনে পাতাটাকে আমরা পেস্ট করে নেব। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, ওইটা দিয়ে দেবো, মাঝখানে ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো চারটে বরফের কিউব। বরফটা দিলে কি হয়, ধনে পাতার কালারটা খুব সুন্দর থাকে। রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল, চারটে লবঙ্গ দিয়ে দেবো আর দিয়ে দেবো চারটে এলাচ। এখানে তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, ওইটা দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা আমরা দিয়ে দেব। রসুন আর আদা বাটা দিয়ে দেবো এক চা চামচ, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আমরা যে ধনের জলটা বের করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব, এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব। এবার সব মশলাগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আমরা কিন্তু কোনো জল ব্যবহার করব না, মাংস থেকে যে জলটা বেরিয়েছে ওতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আমরা মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেন থেকে আমাদের কতটা জল ছেড়ে দিয়েছে। গ্রেভিটা ঘন করার জন্য আমরা যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। আমাদের চিকেনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা যে ধনে পাতাটা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। আমাদের ধনিয়া চিকেন কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। আমাদের ধনিয়া চিকেন তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।